দেখেন, এটা কিন্তু একটা সেন্সার।
তো গ্যাস কিনতে পারে না।
এই যে আমার পাশে দেখছেন ছোট ভাইদের নিজেদের উদ্যোগে বৈজ্ঞানিক আবিষ্কারগুলো আজকে আমার ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। অনেক বড় এই যে আমার হাতে যেটা দেখছেন নিরাপদ যন্ত্র, এটা কিন্তু আমাদের মা ও বোনেদের জন্য, বিশেষ করে যারা মানে বখাটে আছে, যারা আমার বোনেদের ইভটিজিং করে, তাদের ক্ষেত্রে এটা কিন্তু বিশেষ একটা যন্ত্র। এটা অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
এখানে তোমার অনেকগুলো জিনিস তৈরি করা দেখলাম, এর কার্যকারিতা কি আমাদের যদি একটু জানাতে।
এখানে প্রথমে রয়েছে range sensor, rain sensor project. এই প্রজেক্টের সাহায্যে আমরা হয়তো অনেক সময় আমাদের মা বাবা বাসা থেকে বাইরে হয়ে যায়, কিংবা কোনো দুজনেই হয়তো চাকরিতে চলে যায়, বাসা পুরো ফাঁকা হয়ে যায়। এমন সময় হয়তো বৃষ্টি বাদল হতে পারে, এই সাইড আমরা ধরেন কাপড় কাপড় চোপড় নেড়ে দিয়েছি, আমরা নেড়ে দিয়েছি না, এখন আমাদের বাসায় তো কেউ থাকে না, বৃষ্টি বাদল হলে সেগুলো ভিজে যাবে। এই সেই ভিজানোর হাত থেকে আমরা এই রেইন সেন্সর প্রজেক্টটা বানিয়েছি, যার সাহায্যে আমরা যখন বৃষ্টি পড়বে এই এই সাইডে সেন্সর আছে আমাদের, এই সেন্সরের সাহায্যে এই এই যে কাপড় চোপড়গুলো সেভ হয়ে যাবে।
আসলে এটা কিন্তু বাস্তব। দেখুন ওখানে চালে পানি পড়ার কারণে আমি যতই হাত দিয়ে এইভাবে করে দিই, দেখেন এটা কিন্তু একটা সেন্সার, বৃষ্টির পানি পড়লেই এটা একা একাই দেখুন ভিতরে ঢুকে যায়। ওয়াও, অসাধারণ।
পানি ও পেট্রোলের সাহায্যে মিথেন গ্যাস তৈরি, মিথেন গ্যাসের উৎপাদন। এই জায়গায় পানি রয়েছে আর গ্যাস রয়েছে। দেখেন আমাদের দৈনন্দিন জীবনে গ্যাসের খুব দরকার, কারণ অনেকে এখন শহরের বাড়িতে চুলা, কাঠের চুলা পাওয়া যায় না। এখন গ্যাসের দাম তো অনেক, যারা মিডিল ক্লাস আছে এবং গরিব আছে তারা তো গ্যাস কিনতে পারে না। পেট্রোলের দাম দাম তেমন বেশিও না, তেমন কমও না। পেট্রোল দিয়ে এবং পানির সাহায্যে এই আগুনের সাহায্যে আমরা করে আমরা আগুন তৈরি করতে, রান্না বাড়া সম্পূর্ণ করতে।
অক্সিজেনের সাথে বিক্রিয়া প্রয়োজনীয় করতে পারবো, করতে পারবো।
এখন আগুন আর এখানে রয়েছে ভূমিকম্পের পূর্বে মানে আমাদের আবার পূর্ব আভাস দিয়ে দেবে আগে থেকে। এটা হচ্ছে ভূমিকম্প তৈরি, মানে ভূমিকম্প যখন আসবে হয়তো আমরা অনেক সময় আমাদের কিছুদিন পরে তো আমাদের ডিজিটাল হয়ে যাবে সবকিছু, তখন কিন্তু টিনের বাসা থাকবে না, তখন অনেক বড় বড় বাসা থাকবে।
তার আগেই যখন ভূমিকম্প অল্প অল্প শুরু হবে তখন এই মেশিন আমাদের সতর্ক করে দেবে।
ওই জায়গায় বড় বড় বাসা ভূমিকম্পে ভেঙে যায়, তখন আমরা বাসা থেকে বেরিয়ে একটা সেফ জায়গায় যাবো, সেফ জায়গায় যেয়ে সেটা আমাদের জীবনকে রক্ষা করবো। তারপরে আছে a long ring fire amber, এটা হচ্ছে এরা আমাদের যখন আশেপাশে বাসায় কোনো জায়গায় আগুন লাগবে, দেখেন আমাদের পুরো বাংলাদেশটা এখন ডিজিটাল বাংলাদেশ, এখানে এখানে আমাদের অনেক মিল রয়েছে, ফ্যাক্টরিজ রয়েছে। এই ফ্যাক্টরিতে আমাদের অনেক সময় আগুন ধরে যায়। এই আগুন কোনো জায়গায় একটু একটুখানি ধরে প্রথমে, একটুখানি ধরার পরে আস্তে আস্তে ছড়িয়ে যায়। এখন এই আগুনটা যখন আমাদের অল্প হবে, অল্পতেই এই।
এই সেন্সর রয়েছে এর ভিতরে, এই সেন্সরটা আমাদের সতর্ক করে দেবে, অ্যালার্ম বাজাবে। এই সে তার মাধ্যমে আমরা এটা আমরা সতর্ক হতে পারবো এবং সেটা আগুন নিধন মানে নিধন করতে পারবো।
সতর্ক দিয়ে দিচ্ছে।
এটা এটার নাম নিরাপত্তা যন্ত্র। এটা আমাদের অঞ্চলে অনেক মা বোনেরা আছে যারা রাস্তাঘাটে বেরে অনেক বকাটে ছেলেপেলের হাতে পরে, মানে তাদেরকে টিস করে। এটা যদি তাদের কাছে থাকে তারা নিজেদেরকে রক্ষা করতে পারবে। এটা তিন ভোল্ট থেকে দু হাজার ভোল্টে পরিণত হয়, দুই হাজার ভোল্ট।
দুই হাজার। এ কি মানুষ মারা যাবে এই সব খাইলে?
না না, শখে মানুষ মারা যাবে না, খালি একটু অজ্ঞান হবে না আর কি, শখ পাবে।
অজ্ঞান হয়ে যাবে। কিছু বৈজ্ঞানিক জিনিসপত্র দেখলাম, এগুলোকে তুমি তৈরি করছো?
জি,
আচ্ছা, এগুলোর কাজ কি এবং কিভাবে তৈরি করলো সেগুলো বলো।
এটা এটা হচ্ছে ফ্রি এনার্জি। এটা সোলারের মাধ্যমে চলবে। সোলারের মাধ্যমে এখানে একটা মোটর আছে, মোটর ঘুরবে এবং পানি উঠে এখানে একটা চরকি আছে, চরকি ঘুরবে, তার থেকে বিদ্যুৎ উৎপন্ন হবে।